বালু নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ছোট নদী, যা মূলত ঢাকার পূর্বাঞ্চলে অবস্থিত। এটি শীতলক্ষ্যা নদীর একটি উপনদী এবং বুড়িগঙ্গা নদীর সাথেও এর সংযোগ রয়েছে। নদীটি ঢাকার আশেপাশের জল নিষ্কাশনের একটি গুরুত্বপূর্ণ পথ হিসেবে কাজ করে। বালু নদী ঢাকার পূর্বাপাশের জীবনধারা। বাংলাদেশের নদীমাতৃক দেশ। এদেশের প্রতিটি নদী যেন একটি জীবন্ত ইতিহাস বহন করে। তেমনই একটি নদী হলো বালু নদী। ঢাকার পূর্বাঞ্চলে প্রাণ হিসেবে বিবেচিত এই নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, পরিবেশ ও অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বালু নদী গাজীপুর জেলার কাছাকাছি এলাকা থেকে উৎপত্তি লাভ করে এবং ঢাকার পূর্বাংশ দিয়ে প্রবাহিত হয়ে শীতলক্ষ্যা নদীর সঙ্গে মিলিত হয়। নদীটির তীরে রয়েছে অনেক বসতি, চাষাবাদের জমি এবং জলাভূমি। এই নদীর স্থায়ী কৃষকদের জন্য সবচেয়ে সেচের পানি সরবরাহ করে, যা খাদ্য উৎপাদনে ভূমিকা রাখে। তবে বর্তমানে সময়ে বালু নদী নানা সমস্যা জর্জরিত। নদীর দুই পারে অবৈধ স্থাপন নির্মাণ, দখল ও শিল্পবর্জ্য ফেলে পানি দূষণ বেড়ে চলেছে। এতে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে এবং জীবন বৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। বালু নদীকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। নদীটির পুনরুজ্জীবন জন্য প্রয়োজন সরকার ও জনগণের সম্মিলিত উদ্যোগ। দূষণ প্রতিরোধ এবং অবৈধ দখল উচ্ছেদের মাধ্যমে আবারও নদীটির প্রাণ ফিরে যেতে পারে। বালু নদী শুধু একটি জলধারা নয়, এটি ঢাকার পূর্বাঞ্চলে প্রাকৃতিক। বাংলাদেশের নদ নদীসমূহ শুধুই একটি ভূগোলের অংশ নয়, বরং এগুলো দেশের ইতিহাস, সাংস্কৃতিক এবং অর্থনীতির অবিচ্ছেদ্য অঙ্গ। ঢাকার পূর্বাঞ্চলে অবস্থিত বালু নদী।